আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি unboxing করবেন?
আসলে আজকে আমরা হলো JOSON 24 channel mixer original, ঠিক আছে? এটার অথেন্টিক আসলে মূল ডিলার আমরাই, ঠিক আছে? তো অনেকেই বলে, অনেকের কাছে এই প্রোডাক্ট আছে, আসলে সবাই বলে সবাই ডিলার, শুধু আমি বললে শুধু আমি বলি যে ডিলার, সবাই যেই মাল বিক্রি করে সেই বলে ডিলার। তা আসলে আপনারা যাচাই বাছাই করে এবং ভালো মাল দেখে আসলে যেটা আপনাদের সুবিধা মনে হবে ওই মালটাই আপনারা ক্রয় করবেন। এবং এখানে আরেকটু বিষয় ছিল যে লাস্টিংয়ের বিষয় এবং প্রসেসর কার্ড, ঠিক আছে, বড় ছোট এগুলোর ভিতরে কিছু ডিসকানেক্ট আছে।
আচ্ছা জসন এটা কি মেড ইন চায়না নাকি?
হ্যাঁ, এটা আসলেই made in China.
Made in China.
Made in China হলে এটা অন্য অন্য মালের কোয়ালিফিকেশনের চেয়ে সম্পূর্ণই আলাদা এবং কোয়ালিফিকেশনই চেঞ্জ।
আচ্ছা, তাহলে আজকে আমরা unboxing শুরু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে দেখানো এটার সাথে শুধুমাত্র আপনারা একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন, সেটা হচ্ছে আরেকটি লেভেল পাওয়ার কেবল। আচ্ছা, এই হচ্ছে আমাদের মিকচার আনবক্স করা হয়ে গেছে। এই জসন মিকচার, এটা হচ্ছে ভাই কত চ্যানেলের মিকচার?
এটা হলো আপনার JOSON 24 channel mixer, ঠিক আছে? এটা 16 চ্যানেলও আছে।
এটার কনফিগারটা যদি একটু বলতেন।
এটা কনফিগারটা হলো, এটা হলো আপনার JOSON 24 channel mixer এবং ডবল প্রসেসর এবং উপরে আপনার এলইডি সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা
এবং অক্সি লাইন হলো আপনার 4টা। তো আমরা এর আগে আপনাকে ক্যাটরিনের একটা রিভিউ দেখাইছিলাম যে ক্যাটরিন 16, 24, 32-এর অক্স হলো আপনার 6টা। তার ভিতরে এটা যদি অক্স আপনার 4টা করে, এটার কোয়ালিফিকেশন হলো সবচেয়ে ভালো যে আপনি মনে করেন যে গেইন কম ধরা লাগে। অন্যান্য মিক্সারে যেমন আপনার গেইন ফুল তোলা লাগে সাউন্ড যখন মডিফাই করে, ঠিক আছে? আর এটা জিরো থেকেই মনে করেন যে আপনার সাউন্ডের কনফিগার ভালো ওঠে, জিরো থেকে ওঠে ভালো, ঠিক আছে? অনেকগুলো দেখা গেছে আপনার এই মেন ভলিউম উঠানোর পরও আবার দেখা গেছে আপনার এই মিক্সারের গেইন বাড়ানো লাগে, কিন্তু এটা তা করা লাগে না। এটা রেজাল্ট খুব সুন্দর এবং বাংলাদেশে আমরা এই মালের রেজাল্টে খুব ভালো আপনার ইয়া পাইছি, রেসপন্স পাইছি যে কোয়ালিটি ভালো, আমাদের ইনবক্সে কোনো ব্যাড কমেন্ট নাই। বাংলাদেশের সকল সাউন্ড সিস্টেম ব্যবসায়ীদেরকে আমরাও চাই যে ভালো একটা প্রোডাক্ট দিই এবং ভালো প্রোডাক্ট দিয়ে যেহেতু বিজনেস করতে পারে সেরকম সহযোগিতা আমরা করার চেষ্টায় আছি এবং এর চেয়েও ভালো কিছু করার চেষ্টা করবো সামনে।
আচ্ছা ভাই, একটু ঘুরায় যদি আমাদেরকে দেখাইতেন সামনের সাইডটা।
এই দেখেন,
এই হচ্ছে এটা সুন্দর। আচ্ছা,
আপনার এখানে আরেকটা কনফিগার আছে, আপনার 24টাই মাইক্রোফোন ব্যবহার করতে পারবে, 24টা মাইক্রোফোনই 24টা মাইক্রোফোন ব্যবহার করতে পারবে।
24টাই ব্যবহার করা যাবে।
খুব সুন্দর একটা মনে করেন যে কালেকশন আনছে।
আচ্ছা, ওকে। তো বর্তমানে এটার প্রাইস কত আছে?
বর্তমানে এটার প্রাইস আমরা বিক্রি করতেছি 50।
50। আচ্ছা, আমাদের
আপনারা দেখা গেছে এই 24 চ্যানেলে জসন মিক্সারই আপনি দেখা গেছে 45,000-এ 44,000-এ পেয়ে যাবে, ঠিক আছে। তা আসলে ভালো মালের ভালো রেজাল্ট এবং ভালো পণ্য ক্রয় করতে হলে ভালো টাকা দিয়ে ভালো মাল ক্রয় করতে হবে, ঠিক আছে। আপনার কম দামের বহু ধরনের কোয়ালিফিকেশন আপনার মাল পাওয়া যায়, সেম দেখতে লেখা জসনই, কিন্তু বাট আসলে জসন নাম মনে করেন যে পরিহার করছে, বাট আসলে এটা জসন মাল না। আমাদের মাল নিতে হবে না, জাস্ট আমাদের মাল কনফিগারটা দেখবেন এবং অন্যান্য মালের কনফিগারটা দেখবেন, আসলে রেজাল্ট যেটা ভালো হবে ওইটাই আপনারা মাল ক্রয় করবেন। আমি কোনো রিভিউতে আমি বলি না যে আপনারা আমার থেকেই প্রোডাক্ট নেন, তবে এটা বলবো যে ভালো প্রোডাক্ট যদি ক্রয় করতে হয় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভালো মাল কিভাবে আনা যায় বা কিভাবে আপনাদেরকে দেওয়া যায় সে সার্বিক সহযোগিতা আমরা করব।
আচ্ছা, ওকে।
এখানে অনেক ধরনের ব্যবসায়ীরা আছে, দেখা গেছে সবাই বলে এখানে অরিজিনাল মাল, ঠিক আছে। হয়তো বা বিক্রির পরে অনেকেই বা দেখা গেছে আমি অনেক রিভিউতে শুনছি যে আসলে বিক্রির পরে অনেক কাস্টমার কি অনেকের ভাবে চিনে না। যারা অরিজিনাল মাল ক্রয় করবেন, হ্যাঁ টাকা দেখা গেছে 2 টাকা বেশি যাবে, তবে আপনার মালের কনফিগারটা ভালো থাকবে এবং ভবিষ্যতে বিজনেসের জন্য ভালো। আপনি ঠিক সেম মাল দেখা গেছে 2-3 হাজার টাকা 5,000 টাকা কমে পাবেন, বাট এটা আপনার ভবিষ্যতের জন্য রেজাল্ট খারাপ। দেখা গেছে প্রোগ্রাম করতে যা হঠাৎ দেখা গেছে সাউন্ড সিস্টেমের একশো 4 পেয়ার 5 পেয়ার মাল লোড দিতে গেলে দেখা গেছে সাউন্ড অটোমেটিকলি বসে যায়, এই ধরনের কমপ্লেন আমাদের কাছে আসতেছে।
আচ্ছা, এটা আর ছাড়বে না নাকি?
না, আশা করি ইনশাল্লাহ এটা ছাড়বে না। যদি কেউ বলে যে ভাই এটার কনফিগার খারাপ, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সাথে সাথে এটা সমাধান দেব।
হ্যাঁ,
যদি কেউ আসে আপনাদের চ্যানেল থেকে রিভিউ দেখে, সেক্ষেত্রে দেখা গেছে কিছুটা আমরা অনার করব। আর আমরা সর্বদাই আসলে ওইভাবে কোনো দাম বলি না, তবে আমরা সর্বদা চেষ্টা করি সবাইকে সম্মান করি, ঠিক আছে, অনার করব। এবং ঈদ উপলক্ষে আপনার এখানে লাইটিং সিস্টেমের অনেক কিছু আছে, ঠিক আছে, Sharpie, animation, laser, 4 pin laser, 2 pin laser, 1 pin laser, এবং পারগান আছে আপনার ওয়াইজি আছে, সিয়াম আছে, ম্যাক্স আছে, ঠিক আছে, ডেম্যাক্স।
লাইটিং সিস্টেমের সব অ্যাক্সেসরিজ আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের মাল আছে, ক্যাটরিনের শার্পি আছে, ওয়াইজি আছে, ভীম আছে, ঠিক আছে, পারগান আছে, ম্যাক্স আছে, সিয়াম আছে।
সুমন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং তাদের শপের সম্পূর্ণ অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কালেক্ট করে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও সুমন ভাই এই পর্যন্ত থাকুক নাকি?
জি, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ মুবারক।
তো সবাইকে।
আর সবাই আমার পক্ষ থেকে সবাইকে ঈদের অগ্রিম সালাম এবং শুভেচ্ছা রইল। সবাই আসবেন, যোগাযোগ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।